কাটোয়ায় এই যে ট্রেন রাখা ছিল রাতে, সেই ট্রেনে আগুন লাগার ঘটনার পরে এবার আরও বেশি সতর্ক রেল। রাতে রেল পার্কিং যেখানে যেখানে হয়, অর্থাৎ ট্রেনের কামরা যেখানে যেখানে রাখা হয়, সেই কারশেড ছাড়াও বিভিন্ন টার্মিনাল বা জংশন, সেই জংশন বা টার্মিনালে আরও বেশি নজরদারির ব্যবস্থা করা হচ্ছে। স্টেশনে সিসি ক্যামেরা চব্বিশ ঘন্টা লাইভ মনিটরিং চলবে এবং প্রতি ঘন্টায় ডিভিশনাল হেডকোয়ার্টারে তার ফুটেজ যাবে। ফুটেজ যাতে ঠিকঠাক দেখা যায় বা ফুটেজ যাতে সবার কাছে সার্কুলেট করা যায় তার জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপ করা হচ্ছে এবং বাড়তি রক্ষী রাখা হবে রাতে স্টেশন এবং কারশেডে।
डिवीजन में कुछ स्टेशन पे जहां पर रात में ई एम यू के रेक्स स्टेबल होते हैं, ड्राइवर और गार्ड अपने कैब को लॉक करके जाएं और सारे ही स्टेशनों पर सी सी टी वी कैमरे के अंदर कवर्ड हैं और इसका twenty four by seven monitoring होता है। एंड सभी कैमरेज का सेंट्रलाइज फीडिंग भी डी आर एम ऑफिस में आता है, जिसको भी ट्वेंटी फोर बाई सेवन हमारे सिक्योरिटी पर्सनल्स मॉनिटर करते हैं। अभी इस इंसिडेंट के बाद में और टाइट किया जाएगा और लोगों को बताया जाएगा कि जो भी कोई आपको दिखता है घूमते हुए, उससे क्वेश्चन किया जाए कि वहाँ पे क्यों आया है, उस आने का क्या पर्पस है। किसी को भी बिना कारण आने, नहीं आने दिया जाए।
ডিভিশনাল হেডকোয়ার্টারগুলিতে ইতিমধ্যেই ওয়ার রুম তৈরি করা হয়েছে, যেখানে এই বড় স্ক্রিনে সেই ডিভিশনের নিয়ন্ত্রণে যে কটি স্টেশন রয়েছে সেই প্রত্যেক কটা স্টেশন থেকে লাইভ ফিড প্রতি মুহূর্তের জন্য এখানে পর্যবেক্ষণ করা হয়। যেখানে কোনো ব্যক্তি যাতায়াত করছে তাদের একটা ব্লু রঙের একটি স্কোয়ার তাদের সঙ্গে সঙ্গে মুভ করছে এবং সেটাতে লেখাও থাকছে হচ্ছে হিউম্যান বলে। যে হাই ডেফিসিয়েন্সি ক্যামেরা এই মুহূর্তে রেল ব্যবহার করছে, আগামী দিনে চেষ্টা করা হচ্ছে এখানে ফেস রেকগনিশন রাখার জন্য। ফলে কাটোয়ার ঘটনার পর বিভিন্ন ডিভিশনগুলিতে নজরদারি যেমন কড়াকড়ি করা হচ্ছে এবং সেই কড়াকড়ি নজরদারি করার ক্ষেত্রে এই যে সিসি ক্যামেরার ফুটেজ সেটাকে চব্বিশ ঘন্টায় মনিটরিং করার ক্ষেত্রে জোর দিয়েছে রেল। ক্যামেরা অসিত দাসের সাথে আবির ঘোষাল, News18 Bangla, কলকাতা।
জমি নিয়ে ঝগড়া দুই ভাইয়ের মধ্যে, সেই ঝগড়া এমন একটা জায়গায় পৌঁছে গেছে যে হাতাহাতি, লাঠালাঠি, কোদাল শাবল নিয়ে মারপিট। কেন না জমির মাঝখানে নাকি পাঁচিল তোলা হয়েছে। একবার দেখুন কি অবস্থা।
কথা হবে, কথা পরে আছে।
জিয়াউল আছে আমার সঙ্গে সরাসরি। জিয়াউল, এখনো পর্যন্ত আটজন জখম হয়েছে। দুই ভাই জমি নিয়ে নিজেদের মধ্যে অশান্তি এমন চরমে পৌঁছলো, কতদিন ধরে এই অশান্তি চলছে, আজ হঠাৎ এই পরিস্থিতি হলো কেন?
দেখো, বেশ কয়েক বছর ধরে এই দেগঙ্গা হাদিপুর ঝিকরা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের মেঠুয়াটি এলাকায় সেখানে দুই ভাইয়ের সম্পত্তি নিয়ে দীর্ঘদিনের একটা বিবাদ চলছিল এবং সেই বিবাদের মধ্যেই কিন্তু এক ভাই সেখানে পাঁচিল দিয়ে সেখানে কাজ করছিল, অর্থাৎ ঘেরার কাজ করছিল। সেই সময় অন্য পক্ষ অর্থাৎ অন্য একটি ভাই তার দলবল নিয়ে এসে সেখানে নাকি বহিরাগত গুন্ডা বাহিনী নিয়ে এসে সেখানে হামলা করে। কি নিয়ে হামলা করে? ধারালো অস্ত্র নিয়ে হামলা করে, আগ্নেয়াস্ত্র নিয়ে হামলা করে এবং বাঁশ লাঠি সোটা নিয়ে হামলা করে। এই ঘটনা এখনো পর্যন্ত উভয় পক্ষের প্রায় আটজন কিন্তু গুরুতর জখম হয়েছে। বেশ কয়েকজনকে গুরুতর অবস্থায়, রক্তাক্ত অবস্থায় বারাসত মেডিকেল কলেজ হাসপাতালে সেখানে চিকিৎসাধীন। এই ঘটনা এখনো পর্যন্ত উভয় পক্ষের তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু যেভাবে এই জমি সংক্রান্ত ব্যাপার দিনের পর দিন সেখানে একাধিকবার কিন্তু বসে সমাধান সূত্র বের করার চেষ্টা হচ্ছে, কিন্তু সমাধান সূত্র হয়নি। ফলে এক ভাই যখন সেখানে পাঁচিল দেওয়ার কাজ করছিল, অন্য ভাই তিনি কিন্তু এলাকায় থাকেন না, তিনি বাইরে থাকেন।
হুম
সেখান থেকে লোকজন নিয়ে এসে সেখানে আগ্নেয়াস্ত্র, ধারালো অস্ত্র নিয়ে সেখানে অপর ভাইয়ের উপর হামলা করে। ফলে এই শুধুমাত্র জমির বিবাদকে কেন্দ্র করে এই গন্ডগোল এবং এখনো পর্যন্ত এই ঘটনায় আটজন গুরুতর জখম হয়েছে।
হুম
ইতিমধ্যেই দেগঙ্গা থানায় দুই পক্ষই কিন্তু আলাদা আলাদাভাবে থানায় অভিযোগ দায়ের করে ইতিমধ্যে তিনজনকে গ্রেপ্তার করেছে।
আচ্ছা, ওকে,
ফলে যথেষ্ট উত্তেজনা সৃষ্টি হচ্ছে এই মেঠোআটি গ্রাম এলাকায়।
হুম,
অতনু।
ধন্যবাদ।
মিস্ত্রি কাজ করছিল, মিস্ত্রি কাজে এসে আমার গাঁছলি ভেঙে দেওয়ার পিস্তলের বাড়ি আমার আমার পিছনে আমার এই ঘাড়ে মেরে আমি ঘাড় বেরোতে করছে, আমার পায়ে সব চোর গেছে, এই পাটায় ওটা আমার সব কিছু, আমার জমি দলিল
আর পাই পাই।
কিন্তু তবু আপনাদের উপরে হামলা করেছে।
হ্যাঁ হ্যাঁ
আমার উপরে হামলা করে সব ব্যাঙ্গালোর থেকে এসে প্লেনে করে বাড়ি এসে আমার এই করেছে লোকজন, সব ওপারের লোক, ওপার লোক, সেকান্দার লোকের লোক, বন্দুক
বন্দুক ছিল, এটা কি সত্যি?
হ্যাঁ ছিল, হ্যাঁ ছিল, সব ছিল।
ছিল, সাপল আরো অনেক। আমার ওই শেষ ভাইটা ফিরোজ গাজিয়া, গাজিয়া।
ফিরোজ গাজী, সামাদ গাজী।
কাটোয়ায় এই যে ট্রেন রাখা ছিল রাতে, সেই ট্রেনে আগুন লাগার ঘটনার পরে এবার আরও বেশি সতর্ক রেল। রাতে রেল পার্কিং যেখানে যেখানে হয়, অর্থাৎ ট্রেনের কামরা যেখানে যেখানে রাখা হয়, সেই কারশেড ছাড়াও বিভিন্ন টার্মিনাল বা জংশন, সেই জংশন বা টার্মিনালে আরও বেশি নজরদারির ব্যবস্থা করা হচ্ছে। স্টেশনে সিসি ক্যামেরা চব্বিশ ঘন্টা লাইভ মনিটরিং চলবে এবং প্রতি ঘন্টায় ডিভিশনাল হেডকোয়ার্টারে তার ফুটেজ যাবে। ফুটেজ যাতে ঠিকঠাক দেখা যায় বা ফুটেজ যাতে সবার কাছে সার্কুলেট করা যায় তার জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপ করা হচ্ছে এবং বাড়তি রক্ষী রাখা হবে রাতে স্টেশন এবং কারশেডে।
डिवीजन में कुछ स्टेशन पे जहां पर रात में ई एम यू के रेक्स स्टेबल होते हैं, ड्राइवर और गार्ड अपने कैब को लॉक करके जाएं और सारे ही स्टेशनों पर सी सी टी वी कैमरे के अंदर कवर्ड हैं और इसका twenty four by seven monitoring होता है। एंड सभी कैमरेज का सेंट्रलाइज फीडिंग भी डी आर एम ऑफिस में आता है, जिसको भी ट्वेंटी फोर बाई सेवन हमारे सिक्योरिटी पर्सनल्स मॉनिटर करते हैं। अभी इस इंसिडेंट के बाद में और टाइट किया जाएगा और लोगों को बताया जाएगा कि जो भी कोई आपको दिखता है घूमते हुए उससे क्वेश्चन किया जाए कि वहाँ पे क्यों आया है, उस आने का क्या पर्पस है। किसी को भी बिना कारण आने, नहीं आने दिया जाए।
ডিভিশনাল হেডকোয়ার্টারগুলিতে ইতিমধ্যেই ওয়ার রুম তৈরি করা হয়েছে, যেখানে এই বড় স্ক্রিনে সেই ডিভিশনের নিয়ন্ত্রণে যে কটি স্টেশন রয়েছে সেই প্রত্যেক কটা স্টেশন থেকে লাইভ ফিড প্রতি মুহূর্তের জন্য এখানে পর্যবেক্ষণ করা হয়। যেখানে কোনো ব্যক্তি যাতায়াত করছে তাদের একটা ব্লু রঙের একটি স্কোয়ার তাদের সঙ্গে সঙ্গে মুভ করছে এবং সেটাতে লেখাও থাকছে হচ্ছে হিউম্যান বলে। যে হাই ডেফিসিয়েন্সি ক্যামেরা এই মুহূর্তে রেল ব্যবহার করছে, আগামী দিনে চেষ্টা করা হচ্ছে এখানে ফেস রেকগনিশন রাখার জন্য। ফলে কাটোয়ার ঘটনার পর বিভিন্ন ডিভিশনগুলিতে নজরদারি যেমন কড়াকড়ি করা হচ্ছে এবং সেই কড়াকড়ি নজরদারি করার ক্ষেত্রে এই যে সিসি ক্যামেরার ফুটেজ সেটাকে চব্বিশ ঘন্টায় মনিটরিং করার ক্ষেত্রে জোর দিয়েছে রেল। ক্যামেরা অসিত দাসের সাথে আবির ঘোষাল, News18 Bangla, Kolkata.
জমি নিয়ে ঝগড়া দুই ভাইয়ের মধ্যে, সেই ঝগড়া এমন একটা জায়গায় পৌঁছে গেছে যে হাতাহাতি, লাঠালাঠি, কোদাল শাবল নিয়ে মারপিট। কেন না জমির মাঝখানে নাকি পাঁচিল তোলা হয়েছে। একবার দেখুন কি অবস্থা।
কথা হবে, কথা পরে আছে।
জিয়াউল আছে আমার সঙ্গে সরাসরি। জিয়াউল, এখনো পর্যন্ত আটজন জখম হয়েছে। দুই ভাই জমি নিয়ে নিজেদের মধ্যে অশান্তি এমন চরমে পৌঁছলো, কতদিন ধরে এই অশান্তি চলছে, আজ হঠাৎ এই পরিস্থিতি হলো কেন?
দেখো, বেশ কয়েক বছর ধরে এই দেগঙ্গা হাদিপুর ঝিকরা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের মেঠুয়াটি এলাকায় সেখানে দুই ভাইয়ের সম্পত্তি নিয়ে দীর্ঘদিনের একটা বিবাদ চলছিল এবং সেই বিবাদের মধ্যেই কিন্তু এক ভাই সেখানে পাঁচিল দিয়ে সেখানে কাজ করছিল, অর্থাৎ ঘেরার কাজ করছিল। সেই সময় অন্য পক্ষ অর্থাৎ অন্য একটি ভাই তার দলবল নিয়ে এসে সেখানে নাকি বহিরাগত গুন্ডা বাহিনী নিয়ে এসে সেখানে হামলা করে। কি নিয়ে হামলা করে? ধারালো অস্ত্র নিয়ে হামলা করে, আগ্নেয়াস্ত্র নিয়ে হামলা করে এবং বাঁশ লাঠি সোটা নিয়ে হামলা করে। এই ঘটনা এখনো পর্যন্ত উভয় পক্ষের প্রায় আটজন কিন্তু গুরুতর জখম হয়েছে। বেশ কয়েকজনকে গুরুতর অবস্থায়, রক্তাক্ত অবস্থায় বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালে সেখানে চিকিৎসাধীন। এই ঘটনা এখনো পর্যন্ত উভয় পক্ষের তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু যেভাবে এই জমি সংক্রান্ত ব্যাপার দিনের পর দিন সেখানে একাধিকবার কিন্তু বসে সমাধান সূত্র বের করার চেষ্টা হচ্ছে, কিন্তু সমাধান সূত্র হয়নি। ফলে এক ভাই যখন সেখানে পাঁচিল দেওয়ার কাজ করছিল, অন্য ভাই তিনি কিন্তু এলাকায় থাকেন না, তিনি বাইরে থাকেন, সেখান থেকে লোকজন নিয়ে এসে সেখানে আগ্নেয়াস্ত্র, ধারালো অস্ত্র নিয়ে সেখানে অপর ভাইয়ের উপর হামলা করে।
হুম
ফলে এই শুধুমাত্র জমির বিবাদকে কেন্দ্র করে এই গন্ডগোল এবং এখনো পর্যন্ত এই ঘটনায় আটজন গুরুতর জখম হয়েছে।
হুম
ইতিমধ্যেই দেগঙ্গা থানায় দুই পক্ষই কিন্তু আলাদা আলাদাভাবে থানায় অভিযোগ দায়ের করে ইতিমধ্যে তিনজনকে গ্রেপ্তার করেছে।
আচ্ছা, ওকে,
ফলে যথেষ্ট উত্তেজনা সৃষ্টি হচ্ছে এই মেঠোআটি গ্রাম এলাকায়।
হুম
অতনু
ধন্যবাদ।
মিস্ত্রি কাজ করছিল, মিস্ত্রি কাজে এসে আমার গাঁছলি ভেঙে দেওয়ার পিস্তলের বাড়ি আমার আমার পিছনে আমার এই ঘাড়ে মেরে ঘাড় করে দিচ্ছে, আমার পায়ে সব চোর গেছে, এই পাটায় ওটা আমার সব কিছু, আমার জমি দলিল।
আর পাই পাই।
কিন্তু তবু আপনাদের উপরে হামলা করেছে।
হ্যাঁ হ্যাঁ
আমার উপরে হামলা করে সব ব্যাঙ্গালোর থেকে এসে প্লেনে করে বাড়ি এসে আমার এই করেছে লোকজন, সব ওপারের লোক, ওপার লোক, সেখানদার লোকের লোক, বন্দুক
বন্দুক ছিল, এটা কি সত্যি?
হ্যাঁ ছিল, হ্যাঁ ছিল, সব ছিল।
ছিল, সাপল আরো অনেক।
ফিরোজ গাজী, সামাদ গাজী।
আমার ওই শেষ ভাইটা ফিরোজ গাজিয়া, গাজিয়া।